আল্লাহ বলেন, বন্ধু আমার, কিসের এত দুঃখ তোমার? আল্লাহ বলেন, বন্ধু আমার, কিসের এত দুঃখ তোমার? দয়ার সাগর আছে আমার, দেখো না চাইয়া। দয়ার সাগর আছে আমার, দেখো না চাইয়া। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া। হায়রে, প্রেমের আলাপ করে নবী মেরাজেতে নিলেন যারে অতি আপন বন্ধু করে, মেরাজেতে নিলেন যারে অতি আপন বন্ধু করে, 70,000 পর্দা খুদা দিলেন তুলিয়া, 70,000 পর্দা খুদা দিলেন তুলিয়া। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, হায়রে প্রেমের আলাপ করে নবী। আরশেতে নিলেন যারে মনের কথা কইবেন তারে, আরশেতে নিলেন যারে মনের কথা কইবেন তারে, জান্নাতেরই চাবি দিলেন তাকে বুঝাইয়া, জান্নাতেরই চাবি দিলেন তাকে বুঝাইয়া। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া।